সকালের ব্রেকফাস্টে বা রাতের ডিনারে, আবার বাচ্চাদের স্কুল টিফিনের জন্য হেলদি কিছু বানাতে চাইছেন, আবার হাতে কম টাইম আছে, এই রকম সময় এই dim porotha আপনারাও তৈরি করে নিতে পারবেন। কোনো রকম বেলা বেলি ঝামেলা ছাড়াই একেবারে ইউনিক পদ্ধতিতে এই dim porotha তৈরি করে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই পরোটা তৈরি করে যদি সারাদিন রেখে দেন কোনোভাবে কিন্তু শক্ত হয়ে যাবে না, যেমনই রাখবেন তেমনই থাকবে। তো চলুন বন্ধুরা, শুরু করি আজকের রেসিপি। রেসিপি শুরুর আগে একটাই ছোট্ট রিকোয়েস্ট, যদি ভালো লাগে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। প্রথমে আমরা ডিমের পুরটাকে তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে 1 টেবিল স্পুন সাদা তেল গরম হয়ে যাওয়ার পর 1 টিস্পুন গোটা জিরে ফোড়নে দিলাম, এতে ফ্লেভারটা খুব ভালো লাগে। এবার একটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম, একটু বড় করে কেটে নিয়েছিলাম পেঁয়াজটাকে। এবার দিয়ে দিচ্ছি সাথে বেশ কিছুটা ক্যাপসিকাম কুচি আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। সাথে অ্যাড করে দিচ্ছি টেস্ট মতো লঙ্কা কুচি, এখানে ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দেবেন। এবার হালকা করে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব, একদমই লালচে করা যাবে না, যত হালকা করে ভাজা যাবে এই রেসিপিটা খেতে ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একই সাথে পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর একটু দিয়ে দেবো লাল লঙ্কা গুঁড়ো। এটা আমি কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করেছি, তাই ঝালটা হবে না, আপনারা কিন্তু ঝালটা বুঝে অবশ্যই ব্যবহার করবেন। 1 টিস্পুন জিরে গুঁড়ো অ্যাড করলাম, এতে ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। এবার কয়েক মিনিট মতো একটু হালকা করে ভেজে নিতে হবে মশলা। তো দেখুন 1 মিনিট মতো ভেজে নেওয়ার পর কিন্তু সুন্দর আমাদের মশলা ভাজা হয়ে গেছে আর মশলার সঙ্গে মিশে গেছে। এখন মধ্যিখানটাকে ফাঁকা করে নিচ্ছি আর দুটো ডিম আগের থেকে আমি ফাটিয়ে রেখেছিলাম, এর মধ্যে অ্যাড করে দিলাম। ডিমের পরিমাণটা আপনাদের সদস্য অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার দেখুন এইভাবে আমাদের ভেজে নিতে হবে, যতক্ষণ না ডিমটা কড়াইয়ের গা ছেড়ে আসছে ততক্ষণ এইভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। খুব বেশি টাইম কিন্তু ডিম ভাজলে একদমই শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো 1 থেকে 1.5 মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। বন্ধুরা আজকে রিকোয়েস্ট রইল, রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে যাবেন, আর নতুন বন্ধুরা আসলে চ্যানেলটি একদমই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, ডিম কিন্তু কড়াইয়ের গা ছেড়ে আসছে আর সুন্দর ভাজা হয়ে গেছে। এখন নামানোর আগে একটুখানি ধনেপাতা কুচি এখানে অ্যাড করে দেব। আপনারা যদি চান এখানে গরম মশলার গুঁড়ো অ্যাড করতে পারেন, তবে আমি আর দিচ্ছি না। সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলে এই পুরটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এখন আমাদের এই ডিমের পুর একেবারে রেডি। ধনেপাতা কুচিটা দিয়ে ওই 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এই সময় তৈরি করে নেব ডিম পরোটার ব্যাটার। তো দেখুন একটা বোলের মধ্যে একটা কাপ মাপ করে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা আর 1 কাপ ময়দা। আমি দুটো অর্ধেক করে দিয়ে তৈরি করছি আজকের রেসিপি। আপনারা যদি চান শুধু এখানে আটা কিংবা শুধু ময়দা দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। শুকনো উপকরণ তিনটেকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে অল্প অল্প করে দেবো আর একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব।
আমাদের এখানে কিন্তু একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে, আর কোনোভাবে যেন দলা পাকিয়ে না থাকে এই ব্যাটারের মধ্যে, সেটা খেয়াল রাখবেন। এখানে একেবারে স্মুথ ব্যাটার হলে কিন্তু এই পরোটাগুলো কেউ ধরতেই পারবে না ভাজার পর যে এটা কোনো রকম মাখা বা বেলার ঝামেলা ছাড়া তৈরি হয়েছে। অল্প অল্প করে জলটা দিয়ে তৈরি করলে ব্যাটারটা একেবারে লামসহীন ব্যাটার তৈরি হবে। তো দেখুন এখানে আমার কিন্তু এক গ্লাস জলে এরকম ঘনত্বের হয়েছে। তো আরও এক গ্লাস জল নিয়েছি আর অল্প অল্প করে দিয়ে যতটুকু প্রয়োজন আমি ব্যাটারটাকে তৈরি করে নেব। এখানে আমার ব্যাটারের ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘন করা যাবে না। আমরা যেমন ঠিক গোলা রুটির ব্যাটারটা তৈরি করি তার থেকে একটু পাতলা হবে। এখানে ব্যাটারের ঘনত্ব দেখতেই পাচ্ছেন কতটুকু আছে, আর পাতলা কিন্তু একটা কোটিং পড়ছে এরকম চামচের পিছন দিকে। ব্যাটার আমাদের তৈরি হয়ে গেছে। এখন ডিম পরোটাগুলো তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর সামান্য একটুখানি দেখুন কয়েক ফোঁটা তেল দিয়ে একটু ব্রাশ দিয়ে লাগিয়ে নিলাম। সামান্য তেলে কিন্তু এই রেসিপিটা ভীষণ ভালো হয় আর হেলদিও হয়। তো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো ব্যাটার। এখানে কত বড় বানাতে চাইছেন পরোটার সাইজ সেইভাবে অবশ্যই করে দিয়ে দেবেন। 1 থেকে 1.5 মিনিট পর দেখবেন ওপরের অংশটা এরকম শুকিয়ে শুকিয়ে আসছে, মানে ড্রাই হয়ে গেছে। তো একটা সাইড আবারও উল্টে কিন্তু সেঁকে নিতে হবে। তো দেখুন নিচের দিকটাও ভালো মতো সেঁকা হয়ে গেছে, আর কেউ কিন্তু এখন ধরতেই পারবে না যে এটা কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই তৈরি হয়েছে এই পরোটা। এখন যে উল্টো সাইডটা ছিল তার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পুর। পুরটাকে ঠিক মাঝখানে রেখে এইভাবে অর্ধেক করে ভাঁজ করে নিতে হবে। আর দেখুন দারুণ স্বাদের কিন্তু ডিম পরোটা আমাদের তৈরি হয়ে গেল। কত সহজেই মাত্র 5 মিনিটের মধ্যে এত সুন্দর আর এত লোভনীয় একটা ব্রেকফাস্ট তৈরি করা যায়। আজকের রেসিপি আশা করছি বন্ধুরা আপনাদের সাথে খুব সহজেই শেয়ার করতে পেরেছি। একটা ডিম পরোটা আমার এখানে রেডি, আরও একটাকে আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু হাতে কম সময় থাকলে সকালের ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য এমনই একটা হেলদি আর ইউনিক ডিম পরোটা রেসিপি তৈরি করে দেখতে পারেন। কোনো রকম ঝামেলা ছাড়াই দারুণ টেস্টি রেসিপি খেতে চাইলে অবশ্যই বাড়িতে একদিন হলেও এই ডিম পরোটা রেসিপি ট্রাই করে দেখতে পারেন। খুবই লোভনীয় একটি রেসিপি। তো দেখুন বন্ধুরা, এপিট ওপিট উল্টে ভালো করে এই পরোটাটাকেও সেঁকে নিয়েছি। মধ্যিখানের অংশে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ডিমের পুর। পুরের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো দেখুন আবারও এটাকে মুড়ে অর্ধেক করে দিলাম আর এই পরোটাও রেডি হয়ে গেল। সমস্ত পরোটাগুলোকে একইভাবে আমি এখানে ভেজে নিয়েছি। আর দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে। এই পরোটাগুলো বানিয়ে যদি সারা দিনও রেখে দেন কোনোভাবে কিন্তু শক্ত হয়ে যাবে না। বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে, ভীষণ হেলদি। সম্পূর্ণ আটা দিয়েও কিন্তু আপনারা এই পরোটাগুলো বাড়িতে তৈরি করে দেখতে পারেন। তো দেখুন এখানে কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আর ভেতরের পুরটাকে একটু দেখিয়ে দিই কতটা লোভনীয় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব। দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।